বন্ধুরা, একটা ছেলে যার নাম ছিল আকাশ, বিদেশে টাকা উপার্জন করতে গিয়েছিল। পুরো 4 বছর পর সে আজ তার দেশ ভারতবর্ষে ফিরে আসছিল। বিমান থেকে নেমে সে দিল্লি রেলওয়ে স্টেশনে যায় এবং ট্রেনে উঠে তার নিজের শহরের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনটা আকাশের নিজের শহর গোরক্ষপুরের আগের একটা স্টেশনে কিছুক্ষণের জন্য থামে। প্রায় 30 মিনিটের জন্য ট্রেনটা সেখানে দাঁড়িয়ে থাকে। তখন আকাশ ভাবে, এখন তো অনেকটাই সময় রয়েছে হাতে, তাহলে স্টেশনে নেমে কিছু একটা কিনে খাওয়া যাক। স্টেশনে নেমে সে এমন কিছু দেখতে পায় যা দেখে তার পায়ের তলার মাটি সরে যায়। তার নিজের বৃদ্ধ বাবা মা এবং তার স্ত্রী রেল স্টেশনে বসে ভিক্ষে করছে। তারা আকাশকে চিনতে না পেরে তার কাছে গিয়ে ভিক্ষে চায়। বলে, বাবুমশাই, দুটো টাকা ভিক্ষে দিন না, আজ অনেক দিন ধরে আমরা পেট ভরে খেতে পাইনি। আকাশ যখন তার বাবা মায়ের এই দুরবস্থা দেখে তখন তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তার স্ত্রী ময়না যখন তার স্বামীকে দেখে তখন সে সেখানেই কান্নায় ভেঙে পড়ে। বন্ধুরা, কি এমন দুর্দশা ঘটেছিল যার কারণে আকাশ বিদেশ যাওয়ার পর তার বাবা মা এবং স্ত্রীকে রেল স্টেশনে ভিক্ষে করতে হচ্ছে? বন্ধুরা, এটি একটি হৃদয় বিদারক ঘটনা। গল্পটি খুবই দুঃখের গল্প। তাই আপনাদের কাছে অনুরোধ, একটু সময় দিয়ে গল্পটা ধৈর্য ধরে মন দিয়ে শুনুন। এই ঘটনা যেন আপনাদের কারোর সাথে না ঘটে। এই ঘটনাটি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার একটি সত্য ঘটনা। আকাশ একটা মোটামুটি ভালো পরিবারের ছেলে। তারা দুই ভাই, আকাশ এবং বিকাশ। এদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, কিন্তু আকাশের ভাবি অর্থাৎ বৌদি একটু অন্য স্বভাবের ছিল। বিকাশের বিয়ে আগে হয়, কারণ সে ছিল বাড়ির বড় ছেলে। বিকাশের বউ ছিল অত্যন্ত রুক্ষ এবং কড়া মেজাজের মেয়ে। তার ভেতরে ভেতরে শয়তানি ছিল প্রচুর। বিয়ের প্রথম থেকেই সে সংসারের উপর কর্তৃত্ব স্থাপন করতে চেয়েছিল। কিছুদিন যেতে না যেতে আকাশেরও বিয়ে হয়। আকাশের বউ ময়না, সে কিন্তু খুবই শান্ত প্রকৃতির একটি মেয়ে এবং তার পরিবার ছিল খুবই গরিব। বিয়ের পর থেকে তাদের দুই বউয়ের মধ্যে টুকটাক ঝগড়া লেগেই থাকত। আসলে আকাশ একজন বেকার যুবক ছিল। সে গ্রামের মধ্যে ছোটোখাটো কিছু কাজ করে তার সংসার চালাতো। তাই সংসারে খরচ খরচা বাবদ বেশি টাকা দিতে সে পারত না। এদিকে বিকাশের একটা ছোট্ট দোকান ছিল, তাই তার টাকার ইনকামও ছিল একটু বেশি। আর এই কারণেই তার বউ সংসারের ওপর ছড়ি ঘোরাতে শুরু করে, কারণ বিকাশ বেশি অঙ্কের টাকা প্রতি মাসে সংসার খরচের জন্য দিত। বিকাশের বউ আকাশের বউকে এক্কেবারে সহ্য করতে পারত না। সে প্রতিদিনই কোনো না কোনো বাহানা করে আকাশের বউকে বিভিন্ন ধরনের কথা শোনাতো। এদিকে আকাশের বউ ছিল খুবই শান্ত প্রকৃতির একটি মেয়ে। সে কখনোই তার বড় বৌদির সাথে তর্ক করত না, মুখ বুজে সব কিছু সহ্য করত। আর বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করত।
একদিন আকাশকে তার বউ বলল, শুনেছি বিদেশে গেলে নাকি অনেক টাকা ইনকাম করা যায়। আমার বাপের বাড়িতে কয়েকজন ছেলে সৌদি আরবে থাকে, তারা যখন বাড়ি আসে তখন প্রচুর টাকা নিয়ে আসে। তুমি তো এখানে সেভাবে কিছু করতে পারো না, একটু দেখো না যদি বাইরে যাওয়া যায়। আকাশ তার বউয়ের কথায় রাজি হলো। দু এক মাসের মধ্যে সে বিদেশে যাবার জন্য ভিসা তৈরি করল। বিদেশে যাবার আগে সে তার বাবা মা এবং তার বউয়ের দায়িত্ব তার বড় দাদা বৌদির ওপর দিয়ে গেল। সে বলল, আমি বিদেশ থেকে টাকা পাঠাবো, তোমরা বাবা মা আর আমার বউয়ের খেয়াল রাখবে। কিন্তু আকাশ বিদেশে চলে যাবার পর তার বৌদি বিকাশকে বলল, এই সুযোগে তোমার বাবা মায়ের যা জমি সম্পত্তি রয়েছে সব কিছু তোমার নামে করে নাও, কারণ এই সুযোগ বারবার আর আসবে না। বিকাশ অত্যন্ত লোভী প্রকৃতির একজন ছেলে ছিল। সে তার বউয়ের কথায় রাজি হয়ে গেল। এরপর সে তার বৃদ্ধ বাবা মাকে বোকা বানিয়ে ল্যান্ড রেভিনিউ রেজিস্ট্রি অফিসে নিয়ে গেল। সেখানে আগে থেকেই একজন অফিসারের সাথে সে ষড়যন্ত্র করে রেখেছিল। বৃদ্ধ বাবা মাকে পেনশনের লোভ দেখিয়ে সে সমস্ত জমি সম্পত্তির দলিলে সই করিয়ে নিল। এইভাবে তাদের সমস্ত জমি সম্পত্তি সমস্ত কিছু বড় ছেলে বিকাশের নামে হয়ে গেল। সম্পত্তি তাদের নামে হয়ে যাওয়ার পর তারা বৃদ্ধ বাবা মাকে বাড়ি থেকে বার করে দিল এবং আকাশের বউকেও বাড়ি থেকে বাইরে বার করে দিল। এখন আর বৃদ্ধ বাবা মায়ের নামে কোনো জমি সম্পত্তি কিছুই রইল না। তাদের টাকা পয়সা যা ছিল তা আগেই শেষ হয়ে গেছে। তাই নিরুপায় হয়ে বৃদ্ধ বাবা মা রেল স্টেশনে চলে এলো ভিক্ষে করার জন্য। আর আকাশের বউ প্রথমে কিছুদিনের জন্য বাপের বাড়ি গেলেও সেখানে দাদা বৌদির অত্যাচার সহ্য করতে না পেরে তার অবস্থাও একই রকম হলো। সেও শেষমেশ তার শ্বশুর শাশুড়ির কাছেই চলে এলো। এখন তারা সবাই মিলে গ্রামের কাছে একটা রেল স্টেশনে ভিক্ষে করতে শুরু করে। প্রতিদিন হাজার হাজার লোক এই স্টেশন দিয়ে আনাগোনা করত। তাদের মধ্যে যদি কারো কখনো দয়া হতো তখন তারা দু এক টাকা করে তাদের ভিক্ষা দিয়ে যেত। দিনের শেষে যেটুকু টাকা জমা হতো সেইটুকু দিয়ে তারা কোনো রকমে তাদের পেটটা চালিয়ে নিচ্ছিল। ভিক্ষা করা ছাড়াও তাদের আর কোনো উপায় ছিল না। মাঝে মাঝে কখনো কখনো ময়না ট্রেনের ভেতরে বিস্কুট, ছোট ছোট চানাচুরের প্যাকেট এইগুলো বিক্রি করত এবং বিক্রি করে যে টাকা পেত তাই দিয়ে কোনো রকমে শ্বশুর শাশুড়ি এবং নিজের দিনটা পার করত। তারা একটা ছেঁড়া তিরপল দিয়ে কোনো রকমে একটা ছাউনি করে সেখানে রাতটা কাটাতো আর সারা দিন শ্বশুর শাশুড়ি ভিক্ষে করত আর ময়না ট্রেনে হকারি করে বেড়াতো।
এইভাবে কেটে গেল 4-4টে বছর। এদিকে অনেক দিন বিদেশে হয়ে যাওয়ায় আকাশের এবারে বাড়ির জন্য মন খারাপ করতে শুরু করলো। তার মনে হলো, অনেক দিন তো হলো, এবারে বাড়ি ফেরা যাক। বিদেশ থেকে এসে প্রচুর টাকা রোজগারও করেছিল, তাই তার এখন আর্থিক দিক থেকেও কোনো অসুবিধা ছিল না। সে একদিন বাড়ি ফিরে এলো। ফিরে এসে দেখল বাড়ির দরজায় তালা বন্ধ করা। আশেপাশের পাড়া প্রতিবেশীদের কাছ থেকে খবর নিয়ে জানতে পারল তার বড় ভাই বিকাশ বাড়ি ঘর সমস্ত জমি সম্পত্তি বিক্রি করে কোথায় যেন চলে গেছে। তারা আর এখানে থাকে না। আর তোমার মা বাবা এবং তোমার বউকে তারা বাড়ি থেকে বার করে দিয়েছিল। আমরা তাদেরকে রেলওয়ে স্টেশনে ভিক্ষে করতে দেখেছি। এই কথা শুনে আকাশের মাথা ঘুরে যায়। সে মনে মনে ভাবে, আমার বিদেশে যাওয়ার সুযোগ নিয়ে ভাইয়া আমার সাথে এত বড় বেইমানি করল, সে কিভাবে এত বড় খারাপ কাজটা করতে পারল? এই সমস্ত কিছু ভাবতে ভাবতে আকাশ মাথা ধরে বসে গেল। তারপর সে তার বাবা মাকে খোঁজার জন্য রেল স্টেশনে গেল। সেখানে গিয়ে দেখতে পেল তার বাবা মা রেল স্টেশনে ভিক্ষে করছে। আকাশ তাদের কাছে গিয়ে তার বাবা মাকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। এই সময় ময়না তার শ্বশুর শাশুড়ির জন্য খাবার আনতে গিয়েছিল। দূর থেকে সে তার স্বামীকে দেখতে পেয়ে ছুটে এসে তার পায়ে জড়িয়ে ধরল। তাদের এই দুরবস্থা দেখে আকাশ একেবারে ভেঙে পড়ে। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। এখন তারা চারজন একসাথে বসে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তাদের মন কিছুটা হালকা হয়। তার বাবা মা কেঁদে কেঁদে আকাশকে বলল, তোমার বড় ভাই বিকাশ আমাদের সাথে বেইমানি করেছে। আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে সমস্ত জমি সম্পত্তি নিজের নামে করে নিয়েছে এবং এরপর আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিয়েছে। আমাদের এই চরম দুরবস্থার সময় আমার এই ছোট্ট বৌমাটি জীবন রক্ষা করেছে। এই যদি অসময়ে আমাদের পাশে না থাকতো, তাহলে হয়তো আমরা না খেতে পেয়ে এতদিনে মরেই যেতাম। এই কথা শুনে ময়নার প্রতি আকাশের ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেল। সে ময়নাকে জড়িয়ে ধরল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আকাশ তখন বলে, এখন থেকে আর তোমাদেরকে ভিক্ষে করতে হবে না, আমার সাথে চলো, আমরা মেহনত করব, মজুরি করব। বন্ধুরা, এখন একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখা দরকার। আকাশের কাছে এখন টাকা বেশি ছিল না, কারণ সে তার দাদাকে বিশ্বাস করে তার অ্যাকাউন্টে সমস্ত টাকাগুলো পাঠিয়ে দিয়েছিল। তাই তার কাছে খুব অল্প পরিমাণ টাকাই সম্বল ছিল। আকাশ তার স্ত্রী এবং মা বাবাকে নিয়ে একটা অন্য শহরে চলে যায় এবং একটা সবজি মান্ডির কাছে একটা ছোট্ট ঘর ভাড়া নেয়। সেখানে সে একজন শ্রমিকের কাজ করতে থাকে। সারাদিন পরিশ্রম করে যেটুকু টাকা অর্জন করত, সেই টাকা দিয়ে কোনো রকমে তাদের সংসারটা টেনে টুনে চলে যেত। চারজনের সংসারকে চালানো একটা দিনমজুরের পক্ষে একটা কঠিন চ্যালেঞ্জ ছিল।
একদিন হঠাৎ করে তার স্ত্রী বলে, আমাকে একটা ছোট্ট সবজির দোকান খুলে দাও, আমি সবজি বিক্রি করব। আর তুমি যেমন কাজ করছিলে তেমনই করতে থাকো, তাহলে আমাদের কিছুটা টাকার সহায়তা হবে। আর বাবা মা বাড়িতেই থাকবে, তাদের তো বয়স হয়েছে, তারা তো আর বাইরে কাজ করতে পারবে না। আকাশ রাজি হয়। সে তার বউয়ের কথা মতো তাকে একটা ছোট্ট সবজির দোকান খুলে দেয় বাজারের একটা কোণে। সে দিনমজুরির কাজ যেমন করছিল সেরকমই করতে থাকে, আর এদিকে তার বউ সবজি বিক্রি করতে থাকে। অল্প কয়েকদিনের মধ্যেই তার বিক্রিবাটা ভালোই হতে থাকে। আস্তে আস্তে তাদের টাকা জমতে শুরু করে। কয়েক বছরের মধ্যেই তারা একটা নিজেদের জন্য ছোট্ট প্লট কিনে নেয়। তারা এখন যে ভাড়া বাড়িতে থাকতো সেখানে আর থাকে না। তার বদলে সেই ছোট্ট প্লট থেকে একটা নিজেদের জন্য ছোট্ট বাড়ি তৈরি করে এবং সেখানেই বসবাস করতে থাকে। আকাশ যেহেতু সবজি মান্ডিতে কাজ করছিল, তাই সে সবজির ব্যাপারে ভালোই জ্ঞান অর্জন করেছিল, আর এই জ্ঞান তাকে তার ব্যবসার সাফল্যের পেছনে সহায়তাও করেছিল। আকাশও কিছুদিন পর নিজের একটা ছোট্ট সবজির আড়ত খোলে এবং তার ব্যবসা খুব ভালোভাবেই চলতে থাকে। তাদের ব্যবসা এত ভালো চলে যাচ্ছিল যে তারা অল্প কয়েকদিনের মধ্যেই কয়েকটি ভালো ভালো জমি কিনে নেয়। তার ভাই বিকাশ বেইমানি করে যে সম্পত্তি তাদের কাছ থেকে হড়প করে নিয়েছিল, তার চেয়ে দ্বিগুণ সম্পত্তি আকাশ ন্যায় এবং সততার পথে অর্জন করে। এদিকে বাবা মাকে বোকা বানিয়ে সম্পত্তি হরণ করে বিকাশ এবং তার বউ শ্বশুরবাড়িতে গিয়ে আশ্রয় নেয়। প্রথম প্রথম শ্বশুরবাড়িতে তাদের খুব আদর যত্ন করলেও ক্রমে ক্রমে টাকা ফুরিয়ে এলে লাথি মেরেই দুজনকে বার করে দেয়। কারণ যে নিজের ভাই বাবা মায়ের সাথে বেইমানি করতে পারে তাকে তো আর বিশ্বাস করা যায় না। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। তাদের সাথেও ঠিক তেমনই হয়েছে। শ্বশুরবাড়ি থেকে বার হয়ে যাবার পর তারা লোকের বাড়ি বাড়ি ভিক্ষে করতে থাকে। কোনো কোনো দিন ভিক্ষে না পেয়ে শুধুমাত্র জল খেয়ে তাদের পেট ভরাতে হয়েছে, যেমনটা সে তার নিজের বাবা মায়ের সাথে করেছিল। আজ তাদেরও সেই একই দিন দেখতে হয়েছে। একদিন তারা ভিক্ষে করতে করতে সেই সবজি মান্ডির ভেতরে চলে আসে। দূর থেকে তারা তার ভাই আকাশ এবং তার স্ত্রী ময়নাকে দেখতে পায়। তারা দুজন সবজি মান্ডিতে একটা বড় দোকানে বসে সবজি বিক্রি করছিল। তাদের অধীনে প্রচুর শ্রমিক কাজ করছিল। এটা দেখে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। লজ্জার মাথা খেয়েও তারা আকাশ এবং তার বাবা মায়ের কাছে যায়। বিকাশের বউ যখন তার শ্বশুর শাশুড়িকে প্রণাম করার জন্য মাথা নোয়াতে যায়, তখনই আকাশ চিৎকার করে ওঠে, বৌদি দূরে সরে যাও, বাবা মাকে একদম ছোবে না। তোমাদের মতো নির্লজ্জ বেহায়া ছেলে বৌমা বাবা মায়ের পায়ে হাত দেওয়ার যোগ্য নয়।
তোমরা দুদিন আগে কি করেছিলে? শুধুমাত্র টাকার লোভে এই বৃদ্ধ বয়স্ক মা বাবাকে বাইরে বার করে দিয়েছিলে। শুধুমাত্র জমি সম্পত্তির কারণে নিজের বাবা মায়ের সাথে এরকম করতে তোমার দ্বিধাবোধ হলো না দাদা? এখানে কি করতে আবার এসছো? তোমাদের যেখানে ইচ্ছা চলে যাও, আমাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু তখন আকাশের বাবা মা বলে ওঠে, বেটা আকাশ, যতই হোক বিকাশ তোর বড় দাদা, আমরা জানি ও ভুল করেছে এবং এমন ভুল করেছে যার কোনো ক্ষমা হয় না। কিন্তু বাবা, তোর বড় ভাই যদি অন্য কোথাও ভিখারির মতো ঘুরে বেড়ায়, সেটা তো তোদেরও খারাপ লাগবে, তাই না? আর যদি তুই ওকে ক্ষমা করতে না পারিস, তাহলে ওর আর তোর মধ্যে তো কোনো পার্থক্য থাকবে না। কথায় আছে, সন্তান যতই খারাপ হোক, বাবা মা কখনোই সন্তানের খারাপ চাইতে পারে না। পাশ থেকে আকাশের স্ত্রী ময়নাও বলে ওঠে, বাবা মা ঠিকই বলেছেন, বর্দা এবং বৌদি যদি অন্য কোথাও কাজ করে বা ভিক্ষে করে, তাহলে তো সেটা আমাদেরই অপমান। তাই তুমি ওদেরকে ক্ষমা করে দাও, তুমি ওদের জন্য একটা ছোটোখাটো কোনো কাজের ব্যবস্থা করে দাও। এরা যে খারাপ কাজ করেছিল তার ফলও এরা অনেকদিন ধরে ভোগ করেছে। আকাশের রাগ তখন অনেকটাই কমে আসে। সে বুঝতে পারে যা হয়ে গেছে তা কখনোই আর ফিরে আসবে না। সে তার নিজের টাকা দিয়ে তার বড় ভাই বিকাশকে একটা ছোট্ট দোকান খুলে দেয়। এবার এখন থেকে তারা দুই ভাই নিজেদের নিজেদের দোকানগুলো খুব ভালোভাবে সামলায় এবং তারা একসাথে একটা পরিবারের মতো হয়ে থাকে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি গল্পটা একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।